ধর্ম একটা মারাত্মক কিছু। নুরো পাগলার বেলা যেমন ঘটছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় তার সাথে শতগুণ বেশি ঘটছে। সেটা আবার কেমন শোনেন। নুরো পাগলার তো একা একা পাইয়া তার লাশটারে জ্বালাই দিয়েছে, কিন্তু এর সাথে বেশি খারাপ ব্যবহার করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কারণ কি জানেন? যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ প্রয়োগ করা হয়েছে। বিষ প্রয়োগ করার ফলে তিনি ধীরে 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 যন্ত্রণা ভোগ করছেন, হ্যাঁ, এবং মৃত্যুর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বলছিল, আয়েশা রে, ওই যে খাইবরের যুদ্ধের পরে যে ওই ইহুদি মহিলা আমার যে বিষ দিছিল, সেই সময় যে আমার কষ্ট হয়েছিল, ঠিক ওরকমই আমার ধনী ধমনী শিরা উপশিরা সব ছিঁড়ে যাচ্ছে, আমি যন্ত্রণায় অবাস হয়ে আসতেছি। এরকম কথা সহিহ হাদিসগুলোতে লেখা আছে, আপনারা খোঁজ নিয়ে জেনে দেখেন। আর এটা কিন্তু যেন তেন কেউ এটা আবৃত্তি করে নাই, বিবৃতি করে নাই, এটা হচ্ছে একেবারে খোদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট স্ত্রী আয়েশা বর্ণিত এই হাদিস। আপনি পালানোর কোনো সুযোগ নাই। আর ওই খাইবরের যুদ্ধের পরে যখন ইহুদি মহিলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ খাওয়ালো খাবারের সাথে, তখন সাথে সাথে কিন্তু সাহাবীরা মারা গেছিলো, জানেন তো। আর সেই অপরাধে ওই অনুষ্ঠানেই ওই মেয়ে মহিলাকেও হত্যা করা হয়েছিল। এটা সর্বজন স্বীকৃত একটা কাহিনী। যাক, যে কারণে বলতেছিলাম যে নুরুরা তো এক নুরুরে পোড়াইছে, কিন্তু এই মুসলমান নবীর সবাইরে পোড়াইছে। সেটা আবার কেমন? মনে করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের রক্তে তৈরি মা ফাতেমা, সেই মা ফাতেমাকে হত্যা করছে। নবীর রক্তে তৈরি মা ফাতেমা, সেই ফাতেমাকে হত্যা করছে। ফাতেমার পেটের মধ্যে একটা ছোট বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকে হত্যা করছে। তারপরে আরও দুটো বাচ্চা ছিল বড়, হাসান, সেই হাসানকে হত্যা করা হয়েছে বিষ প্রয়োগ করে জায়দার মাধ্যমে। তারপরে হোসেনকে হত্যা করা হয়েছে কারবালার ময়দানে। শুধু কি হোসেনকে শেষ করা হয়েছে? না, ছোট ছোট দুধের শিশু নিষ্পাপ, তাদেরকেও পানি না দিয়ে নির্মমভাবে জঘন্য পদ্ধতিতে হত্যা করা হয়েছে। কত বড় সাংঘাতিক এই মুসলমান, তাই না? তো এরা নুরু নুরুর তো লাশ পাইছে খালি, তাই না? এক নুরুরে মারছে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাজার হাজার নুরুরে হত্যা করা হয়েছে। সেই কাহিনী শোনেন। তারপরে নবীর বংশ তো শেষ, নবীকে বিষ প্রয়োগ করা হলো, নবীর মেয়ে ফাতেমাকে হত্যা করা হলো। তারপরে নবী দুই মেয়েকে বিবাহ দিছিল, আবু জেহেলের দুই ছেলের সাথে, ওতবা আর উতাইবার সাথে, তো তাদেরকেও তালাক দিছে। তালাক দিয়ে ঘর সংসার ভাঙিয়ে দিয়ে পরে অবশ্য ওসমান ওদের সাথে বিবাহ দিয়েছে, সেটা পরের কথা। কিন্তু তাদের জীবনে শান্তি আসে নাই, ঠিক আছে। যাক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়ার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের বত্রিশ জনকে হত্যা করা হয়েছে। হামজার কাহিনী তো জানেন, তাই না? হামজারে হত্যা করে তার কলিজা, কাঁচা কলিজা চাবাই খাইছে। আল্লাহু আকবার। গোটা পৃথিবীর ইতিহাসে এক জঘন্যতম অধ্যায়। যেমন এই যে নুররে যেমন পোড়াই মারলো না, এটা যেমন পৃথিবীতে এক অতি আশ্চর্য ঘটনা, এই অতি আশ্চর্য ঘটনা সেই আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগেও এরকম একটা ঘটনা ঘটছিল। চিন্তা করেন, নবীর চাচা হামজার কলিজা চিবাই খাইছিল আপনার এটা ওই যে মাবিয়ার স্ত্রী হিন্দা, হিন্দা অর্থাৎ সরি মাবিয়া না, আবু সুফিয়ানের স্ত্রী, আর মাবিয়ার মাবিয়ার হচ্ছে মা নাকি, আর ইয়াজিদের দাদি, যাক এরকম কিছু হবে আর কি। তো এই শত্রুতা আর শত্রুতা নিয়ে এই ধর্মের জন্ম হয়েছে আর কি। এই ধর্মের কারণে যে কত মানুষ জীবন দিল, কিন্তু ধর্ম ছাড়তে রাজি না। ওই যে হুর পাওয়া যাবে আর পাখির মাংস পাওয়া যাবে, এই লোভে মানুষ সব ছেড়ে গেছে। যাক, তারপরে নবীর বংশের বত্রিশ জনকে হত্যা করা হয়। তারপরে নবীর তিনশো ষাট জন সাহাবীকে হত্যা করা হয়, এবং তারপরে মা আয়েশাকে হত্যা করা হয়, মা আয়েশার ভাইকে হত্যা করা হয়। হ্যাঁ, আবু বকর, ওমর, উসমান, আলী, এদের মধ্যে তো কেউই মনে হয় সুস্থভাবে মরতে পারে নাই আবু বকর ছাড়া। কারণ আবু বকর তো মাত্র দুই বছর রাজত্ব করেছিল, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে তিনি হুট করে মরে গেছে আর কি, নইলে তারও মারে ফেলতো, বুঝছেন? এই জন্য ধর্ম থেকে সাবধান থাকবেন, এরা খুব বিপজ্জনক। হুম, অথচ সৃষ্টিকর্তার বিধানে কিন্তু পরিবর্তন নাই, সৃষ্টিকর্তা সবার জন্য সমান ভাবাপন্ন, কিন্তু এই ধার্মিকরা একটু হিংসুটে হয়, ভয়ঙ্কর হয়, বিপজ্জনক হয়। ওরা নিজেরা গায়ের জোর দিয়ে জান্নাতে ঢুকতে চায়। দেন না, মাঝে মাঝে টিকিট বিক্রি হয়, জান্নাতের টিকিট। আরে বাবা, মরার পরে কি হবে না হবে, ভালো মন্দ সেটা তো স্পষ্ট, তাই না? যারা ভালো কাজ করবে তাদের জন্য ভালো ফল, আর মন্দ কাজ করলে তার মন্দ ফল, এটা তো খুবই স্পষ্ট বাবা, তাই না? কিন্তু এটা নিয়ে এত মাতামাতি কি দরকার, এত বাড়াবাড়ি দরকার আছে? বাড়াবাড়ি দরকার নেই। তারপরে সিফফিনের যুদ্ধে আলীর আশি হাজার, কত? আশি হাজার সৈন্যকে হত্যা করা হয়েছে।
মা আয়শার এক হাজার সৈন্যকে হত্যা করা হয়েছে। তার মানে কি, এই ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়েই জগতের সবচেয়ে বেশি অশান্তি সৃষ্টি হয়েছে। হ্যাঁ, তারপরে আর একটা অতি আশ্চর্যজনক ঘটনা ঘটছে, দেখেন যে এই আরবে অনেক ধর্মের লোক ছিল, ইসলাম আসার আগেও অনেক ধর্মের লোক ছিল, যেমন আপনার হানাফাইট, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা উনি ছিলেন হানাফাইট খ্রিস্টান, নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন হানাফাইট খ্রিস্টান। তারপরে ছিল আপনার ইহুদি, তারপরে ছিল খ্রিস্টান, তারপরে ছিল প্যাগান, চার ধর্ম। একটা হচ্ছে হানিফ, ইহুদি, খ্রিস্টান, প্যাগান, তাহলে চারটে, ইহুদি, খ্রিস্টান, হানিফ, প্যাগান, চার ধর্মের লোক তখনও ছিল, ঠিক আছে। তো এই ধর্ম যার যার ধর্ম শেষে পালন করবে, তাই না? আল্লাহ কিয়ামতের দিন বিচার করে, কিন্তু মাইরে কাইটে তাদেরকে দেশ ছাড়া করে দেয়া বা হ্যাঁ এলাকা ছাড়া করে দেয়া, এইটা আবার কোন ধরনের কাহিনী, তাই না? এইগুলো সেই সৃষ্টির রসাতল থেকে ঘটে আসছে, এই আর কি, ঠিক আছে। এই জন্য আমি মাঝে মাঝে বলি যে যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। কিন্তু সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, তিনি আছেন, তিনি অনন্তকাল তিনি থাকবেন, আমরাও অনন্তকাল থাকব। আমাদের সৃষ্টিকর্তা যতদিন থাকবে আমরাও ততদিন থাকব, তবে অন্য কোথাও অন্য রূপে থাকব। সেটা আবার কেমন? <laughs> মজার বিষয় না? সেটা আবার কেমন দেখেন যে পানি, পানি আছে না, পানি পানি স্বাভাবিক অবস্থায় তরল, ঢেউ খেলে, বাতাস পেলে ঢেউ খেলে, ঢেউ খেলে, ঢেউ খেলে রে ঢেউ খেলে, ঢেউ খেলে রে ঢেউ খেলে। কিন্তু এই বাতাস যদি কোনো কারণে শীতল হয়ে যায়, তখন সে বরফ হয়ে যায়, তখন আর ঢেউ খেলে না, তখন সে স্থির হয়ে পড়ে থাকে। তাহলে যে পানি ঢেউ খেলতো সেই পানিটা স্থির হয়ে থাকে। আবার যদি ওই পানিটা বাষ্প হয়ে যায় তখন সে শূন্যে মিলিয়ে যায়। তাহলে আমরা দেখি যে এই যে পানির বিভিন্ন রূপ, তাই না? কখনো বাষ্পীয়, কখনো তরল, কখনো বরফ, তাই না? এরকম, তাই না বিষয়টা? তো আমরা আমাদের এই দেহের ভিতরে যে প্রাণবায়ুটা আছে, যিনি আমাদের দেহের ভিতরে রাজত্ব করতেছেন, যে প্রাণবায়ুটা সৃষ্টিকর্তা প্রথম আদমের মধ্যে ফুঁকে দিয়েছিলেন, সেই সেই রুহটা তো এখনও চলাচল করতেছে, তাই না? তো দেখা গেল যে আমার এই মাটির দেহ গড়া দেহটা পচে গেলে মাটির সাথে মিশে গেল, ক্লিয়ার? তাহলে আমার যে প্রাণবায়ু সেটা তো আর নষ্ট হচ্ছে না, সেটা কোনো এক অদৃশ্য জগতে চলে যাচ্ছে, তাই না? তাহলে আমি তো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। মনে করেন যে দুটো তার, একটা আছে নেগেটিভ তার, একটা পজিটিভ তার, বাতি জ্বলতেছে, আমি যখন সুইচ অফ করে দিলাম তখন বাতি জ্বলা বন্ধ, কারেন্ট খরচও বন্ধ, তাই না? আমি যখন মারা যাব তখন আমার খাওয়া দাওয়া বন্ধ, আমার নিঃশ্বাস বন্ধ, ঘুম বন্ধ, তাই না? আমি তো অটো ঘুমাই যাব, তাই না? এইটা আর কি, কিছু না। তাহলে এটা হচ্ছে পরিবর্তন। মৃত্যু আসলে আসলে পরিবর্তন, মৃত্যু আসলে মৃত্যু না, মৃত্যু আসলে কোনো কিছুই না, মৃত্যু আছে পরিবর্তন। <laughs> আমরা মরে যাব, মরে যাওয়ার পরে সৃষ্টিকর্তা আবার নতুন করে আমাদেরকে সৃষ্টি করবেন, তাই না? এটাই তো। দেখেন এখানে এখানে এই যে নতুন কচি যে এটা কি জানি বলে, নতুন কচি পেয়ারা, তাই না? ও কেবল লক লক করে বেড়ে উঠতেছে, কি সুন্দর, তাই না? এই দেখেন সুন্দর। কিন্তু যে সমস্ত পেয়ারা বয়স্ক, যাদের বয়স হয়ে গেছে, তারা প্রায় মৃত্যু প্রায়। দেখেন ওই যে পেয়ারা, আপনারা আমাদের কাছে নিয়ে যাই, চলেন। এই দেখেন এর আউকাল শেষ। এই দেখেন, এই যে, এই যে দেখেন, দেখা যায়? এই যে দেখা যাচ্ছে, দেখেন অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন বিশাল আকারের পেয়ারা। হ্যাঁ, এখানে অসংখ্য ধরনের পোকা আছে, দেখেন অসংখ্য পোকা মাকড়, অনেক কিছু দেখা যায়। বিশাল আকৃতির পেয়ারা, এটা পেকে গেছে, পেকে গেছে। এটা ছিঁড়ে ফেলে নাকি? এটা এটা ছিঁড়ে ফেলালাম। এই দেখেন, এই যে তো আমি এটাকে বোটা থেকে ছিঁড়ে ফেলতেছি। ও বাবা, ছিঁড়া যায় না বাবা। এই দেখেন, এই যে ছিঁড়ে ফেললাম, এই যে ছিঁড়ে নিয়ে আসলাম। এই যে টবে তো অনেক ধরনের পোকামাকড় অত্যাচার করার কারণে এমন হয়েছে। হুম, এলে বিষয়। চলেন আমরা যাই। এই যে আবার ছোট সুন্দর, দেখেন দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ছোট ছোট পেয়ারা। যাক, এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধান। আমি এই ফলকে বাড়ানোর ক্ষমতাও রাখি না, কমানোর ক্ষমতাও রাখি না। আর একটা ফল যদি ঝরেও যায় গাছ থেকে, সেটাকে সে জায়গায় স্থাপন করার সাধ্য আমার নাই। সবই প্রকৃতির বিধান। আমি এই যে এখন ছাদে আছি, আমি নিচে নামতে পারবো কিনা সেই গ্যারান্টি আমার নাই, আমি মারা যেতে পারি। সব নিয়ন্ত্রণ করে সেই মহান নিয়ন্ত্রক। তো সেই মহানিয়ন্ত্রককে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। এই বিশ্বাস থেকেই পৃথিবীতে এই আপনার সাড়ে চার হাজার বা পাঁচ হাজার ধর্মের সৃষ্টি, তাই না? তো প্রত্যেকটা ধর্মই তো এক, যে একজন সৃষ্টিকর্তা আছে। তেমন আমরা মুসলমানরা আমরা বলি আল্লাহ। তারপরে আমেরিকার যে প্রাচীন ধর্ম আছে তারা সৃষ্টিকর্তা বলে ইন্তি, ইন্তি মানে সূর্য। আমরা মুসলমানরা বলি আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবী জ্যোতি, তার মানে কি সূর্য, এই যে সূর্যের কথা বলা হয়েছে। আবার আমেরিকান মানুষেরা তারা প্রাচীন যে ধর্মগুলো আছে তারা বলে ইন্তি, ইন্তি মানে সূর্য, আর এই শামস মানে সূর্য। তো মুসলমানরা আল্লাহরে বলে সূর্য, আমেরিকারাও তাই বলে, একই তো কথা। আবার মিশরীয় ধর্মের যে মানুষগুলো আছে তারা সৃষ্টিকর্তাকে বলে ইন্তি, সরি রা, রা, রা মানে সূর্য। তারপরে আপনার সুমেরীয়, ব্যাবিলনীয়, মিশরীয় এই সমস্ত অঞ্চলের মানুষেরা বলে আনু, আনু মানে আল্লাহ। আবার Russia, Siberia, Norway, Ireland, Greenland এই সমস্ত অঞ্চলের মানুষেরা বলে শামাস, শামাস মানে ঊর্ধ্ব জগতের সত্তা। তারপরে আফ্রিকার লোকেরা বলে আপনার সাইরাস, সাইরাস মানে কি জানেন? সাইরাস মানে ওই সেই নক্ষত্র বা নাজাম বা সূর্য যাই বলেন, একই একই সৃষ্টিকর্তাকে বিভিন্ন জনে বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে ডাকে। আবার মনে করেন যে এই সে ওটা কি জানি, ও চীন, চীন জাপান এই সমস্ত জায়গার মানুষেরা বলে টেংরি, টেংরি মানুষের সূর্য। টেংরি আছে আপনার মঙ্গোলীয় ভাষা, কিন্তু এটা তো আমরা জানি না, আমাদেরকে জানতে দেয় না। কারা জানতে দেয় না? ওই যে ধর্মগুরুরা, এরাই মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে। বোঝা গেছে বিষয়টা? এইটা কি। তো যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন তাদের কাছে অনুরোধ করব যে আপনি ভালো কাজ করেন। ভালো কাজ করলে আপনি দেখবেন যে ইহকালেও আপনি ভালো আছেন, অদৃশ্য একটা শক্তি দ্বারা আপনাকে রক্ষা করা হবে। হ্যাঁ, আর যদি মন্দ কাজ করেন তাহলে আপনি এই পৃথিবীর ধ্বংস হয়ে যাবেন, মানুষ আপনাকে খারাপ বলবে এবং মরার পরে আপনি ধ্বংস হয়ে যাবেন। ঠিক আছে, ভালো কাজ করেন।